দর্শক, আজকের আলোচনা হলো যে আপনি বা আপনার সম্পত্তি, বাড়িঘর যদি আক্রান্ত হয় বা আপনি আক্রান্ত হন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি হাত গুটিয়ে বসে থাকবেন, নাকি আপনি প্রতিরোধ, পাল্টা আক্রমণ করতে পারেন? এটা আপনাদের আজ ক্লিয়ার হয়ে যাবে আশা করি। ইন্ডিয়ান পেনাল কোড এর সেকশন 96-এ কি বলা হচ্ছে সেটা আমি একদম ভারতের আইন বই থেকে আমি আপনাকে ক্লিয়ার করে দেব যে সত্যি আপনি পাল্টা আক্রমণ করতে কি পারেন যদি আপনি আক্রান্ত হন বা আপনার বাড়িঘর সম্পত্তি আক্রান্ত বা বাড়িঘর সম্পত্তির ওপরে আক্রমণ নেমে আসে। দেখুন, আমি ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 96, 97 থেকে বলছি। 96-এ বলছে, things done in private defence, nothing is an offence which is done in the exercise of the right of private defence. নিজের নিরাপত্তার জন্য যদি আপনি কিছু ব্যবস্থা নেন, পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন, পাল্টা আক্রমণ করেন, তাহলে সেটা কিন্তু অপরাধ নয়। আইনের বই অনুযায়ী আপনার সেটা কিন্তু অপরাধ নয়। Nothing is an offence, কোনো কিছুই দোষ নয় যেটা করা হচ্ছে in exercise of right of private defence. নিজের নিরাপত্তার জন্য যদি আপনি কিছু করেন পাল্টা, সেটা মোটেই কোনো দোষের নয়। এটা ইন্ডিয়ান পেনাল কোড, ভারতীয় আইন বই কিন্তু এটা বলছে। 96 সেকশানে বলা হচ্ছে, আমি খুব শর্টকাটে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনার বাড়িতে কোনো আক্রমণ হলো, বাড়িতে কোনো আক্রমণ দলবদ্ধভাবে, সংগঠিতভাবে কেউ করতে এলো বা আপনার কোনো সম্পত্তি আক্রমণ হতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার ঠিক কী করা উচিত, করলে কি আপনার সমস্যা হবে কি না, বা আইন বই কি বলে, সেক্ষেত্রে সেকশন 97-ও একটা গুরুত্বপূর্ণ জিনিস বলছে, right of private defence of the body and of property. নিজের শরীর যদি আপনার আক্রান্ত হয় বা নিজের সম্পদ যদি আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনি ডিফেন্স, পাল্টা প্রতিরোধ বা পাল্টা আক্রমণ আপনি করতেই পারেন। Every person has a right, প্রত্যেক মানুষের একটা অধিকার রয়েছে, subject to the restriction contained in section 99 to defend. এখানে বলা হচ্ছে his own body and the body of any other person against any offence affecting the human body. একটাই কথা ক্লিয়ারলি বলা হচ্ছে, যদি তার নিজের শরীরে আক্রমণ হয়ে যায় বা হতে থাকে, তাহলে আপনি পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারেন। Secondly, the property whatever movable or immovable of himself or of any other person, মানে আপনার কোনো সম্পত্তি যেটা আপনার কোনো নির্দিষ্ট জায়গায় রয়েছে, সোজা কথা আপনার বাড়ি ঘরের উপরে যদি আক্রমণ হয়, তাহলে আপনি পাল্টা প্রতিরোধ গড়তে পারেন।
Against any act which is an offence falling under the definition of theft, robbery, mischief or criminal trespass. মানে কেউ কিছু আক্রমণ করার জন্য দলবদ্ধভাবে ছুটে আপনার দিকে, আপনার সম্পত্তির দিকে এগিয়ে আসছে, সেক্ষেত্রে আপনি প্রতিরোধ গড়ে তুলতে পারেন। যদি আপনার কোনো সম্পত্তি থেফট, রবারি, চুরি ডাকাতি হয়, সেক্ষেত্রে আপনি প্রতিরোধ গড়ে তুলতে পারেন, পাল্টা প্রতিরোধ গড়তে পারেন। এক্ষেত্রে আইনে কোনো বাধা বিপত্তি নেই, কোনো সমস্যার কিছু নেই। আইন বলছে এটা করতে পারেন আপনি। রাইট টু ডিফেন্স, নিজের নিরাপত্তার স্বার্থে তো আপনি যে কোনো কিছু করতে পারেন এবং যদি সেটা করেন তাহলে সেটা কিন্তু আপনার দোষের নয়। এটা পুরোপুরি ইন্ডিয়ান পেনাল কোডে 96, সেকশন 96, 97-এ বলা হচ্ছে। এটাই আমি আজকে আপনাকে ক্লিয়ার করলাম। আমাদের দৈনিক টিভি চ্যানেলে এরকম ছোটো ছোটোভাবে আইনের ব্যাখ্যা, যেটা বাস্তব জীবনে খুব জরুরি, আমি বিভিন্ন সময় আসবো এবং আপনাদের জানাবো। যদি ভালো লাগে বিষয়টা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আমরা আইনের ব্যাখ্যা নিয়ে ছোট ছোট বিষয় আমরা আসবো আপনাদের সাথে। খুব বেশি সময় আপনাদের নষ্ট করার চেষ্টা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সেকশন 96 এবং সেকশন 97 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলাম এবং জিস্ট যেটা বলা হচ্ছে সেটা হলো আপনি প্রাইভেট ডিফেন্স নিতে পারেন, একদম ক্লিয়ার, আইনের কোনো বাধা নেই। আপনাকে কেউ মারলে আপনি তাকে মারতেই পারেন, বা আপনার সম্পদ যদি কোনো লুট হয় বা আপনার বাড়ি ঘরে যদি কেউ আক্রমণ করতে আসে, সেক্ষেত্রে আপনি যত রকমভাবে প্রতিরোধ আপনি গড়ে তুলতে পারেন, এতে আইনে কোনো বাধা নেই বা আপনার কোনো অসুবিধা নেই। এটাই বলা হলো সেকশন 96, 97-এ।